লোকটার সাথে এক কাপড়ে বাসা থেকে বের হওয়ার পর সেই বাসে ওঠা, লেগুনায় ওঠা আমি কখনো ভুলতে পারবো না। ঘর থেকে বের হতাম পকেটে 20টা টাকা নিয়ে, লেগুনায় 8 টাকা ভাড়া দিয়ে যেতাম, আর 8 টাকা ভাড়া দিয়ে সেই মোহাম্মদপুর থেকে অফিস থেকে আসলাম। দুজন মিলে 10,000 টাকায় ফুল এক মাস চলা, ঘর ভাড়া দেওয়া সবকিছুই করেছি দুইজন। দেখেন কত লক্ষ টাকার গাড়িতে আমরা দুজন একসাথে মিলেই উঠবো। এই ছিল আমার বিয়ের প্রথমে কয়েকটা দিনের কথা।
আরো কোনো হেল্প ছাড়াই আমরা আমাদের সংসার শুরু করেছিলাম টোনাটুনি। যেই টোনাটুনির সংসারে কোনো রকম কোনো অশান্তি তো ছিলই না, সুখে ভরা ছিল, টাকা ছিল না কিন্তু সুখ ছিল ভরপুর। একজন আরেকজনকে প্রচন্ড পরিমাণে বিশ্বাস করত। অনেকেই আমাদেরকে বলতো আমাদের ফ্যামিলি আমরা অনেক কিপটামি করে চলি, এত কিপটা, আর এই জিনিসগুলো না খুব বেশি কানে লাগে। এই যে আপারা, এই যে ভাইয়ারা, কারা জানি আমাকে কিপটা বলতেন, তারা কি করছেন জীবনে? বিশ্বাস করেন আপনারা কি করছেন না করছেন এটাতে আমার কিচ্ছু যায় আসে না। আমি ভালো আছি, শুকুর আলহামদুলিল্লাহ, বারবার আল্লাহর কাছে লাখো শুকরিয়া। শুরুর দিকের একটা ঘটনা বলি। যখন আমরা 5,000 টাকা নিয়ে ফুল মাসের বাজার করতাম, তখন আমাদেরকে অনেক তুচ্ছ তাচ্ছিল্য করে অনেকেই যারা বলতেন 5,000 টাকায় এক মাস কিভাবে খাস তোরা। আসলে এটা সত্যি আমাদের অনেক কষ্ট হইতো, পুরোটা মাস মাত্র 5,000 টাকা বাজার করে আমরা পুরা মাস।
মানুষের এরকম অনেক তুচ্ছ তাচ্ছিল্য আমি তখন দেখেছি, কিন্তু কারো মুখে এটা কখনো শুনিনি ইনশাআল্লাহ আজ না হয় কাল, কাল না হয় পরশু তোর কপালে সুখ আসবে। সত্যি বলতে পাড়াপড়শি তো বলতোই, নিজের রক্তের মানুষগুলো যখন বলতো না তখন আর নিতে পারতাম না। যেই জিনিসগুলো না এখন পর্যন্ত ভুলতে পারি। আমি কিন্তু এই 5,000 টাকার বাজারের কথা বেশি দিন আগে বলছি না, 9 বছর আগের কথা আমি বলতেছি, যখন আমাদের বিয়ের শুরু। তখন আমার এত কষ্ট করে চলার একটাই কারণ ছিল আপনাদের ভাইয়ার কোনো চাকরি ছিল না। আমি একটা ছোট্ট চাকরি করতাম, ওইটা এত বেশি স্যালারি পাইতাম না। তো আপনাদের ভাইয়া ঠিক 1.5 মাস পর একটা চাকরি দাঁড়ে দাঁড়ে ঘুরে ম্যানেজ করে নেয়। সেই চাকরি পাওয়ার পর সে যে খুশি, তার স্যালারি ছিল তখন 8,000 টাকা। 8,000 টাকার চাকরি থেকে আজ সে 9 বছরের মাথায়, 9 বছর সংসারের মাথায় 2 বাচ্চার বাবা, তার একটা বড় কোম্পানি আছে আলহামদুলিল্লাহ। আর এইবার বার্থডেতে আমাকে 35 লক্ষ টাকার গাড়িও সে আমাকে গিফট করে। আসলে কপাল মানুষের কখন ঘুরে যায় কেউ বলতে পারে না। কার কপালে যে কি আছে এটা দুনিয়ার কেউ জানে না। রাজরানীর কপালে দাসীগিরিও থাকে, আবার অনেক দাসীর কপালে রাজরানীর মতো হয়ে থাকা আমরা অনেক ইতিহাসে পড়েছি। তো কেউ কাউকে আমরা আশা করব আপনারা যারা আমার আশেপাশে আছেন, আমার আত্মীয় স্বজন আছেন, আমার ফ্যান ফলোয়ার আছেন, কেউ কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করবেন না। আজ হয়তো আমার মানুষের অনেক বেশি তুচ্ছর কারণেই আমি আমার সাফল্যের চূড়ান্ত পর্যায়ে এসে পৌঁছেছি। হয়তোবা অনেকের কাছে এটা সফলতা না, সফলতা আরো অনেক দূর, বাট আমার কাছে এটাই সফলতা যেটা আমার স্বামী আমাকে ভালোবেসে দিয়েছে। আমি তার কাছে বিশ্বাস করেন এত কিছু কখনো আশা করিনি, সে আমাকে এরকম রাজরানীর মতো রাখবে এটাও কখনো ভাবিনি। আল্লাহ আমাকে অনেক দিয়েছে, একটা মেয়ে হয়ে আমি জীবনে যা পেয়েছি আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে তো কুল পাচ্ছি না। আপনারা সবাই দোয়া করবেন এই সুখ যাতে আমার কপালে সবসময় থাকে।